প্রকৃতি মানুষকে অনেক কিছু শেখায়। প্রকৃতির সেই ভালোবাসা, সেই অমোঘ আনন্দ মানুষকে দেয় অকৃত্রিম শান্তি, যেটা মানুষ আজীবনই মনে রাখে। সেই প্রকৃতিকে ভালোবেসে প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি শরীয়তপুর এবং মাদারীপুর দুইটা জেলা, দুই আঙ্গুলে দেখালাম এই কারণে, শরীয়তপুর এবং মাদারীপুর জেলার দুই জেলার মাঝে চন্দ্রপুর থেকে শিলারচরের দিকে যেই বাউরপাড়ের রাস্তাটা রয়েছে, সেই বাউরপাড়ের রাস্তার মাঝে আমি রয়েছি। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এখানে একটা প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য এবং এই প্রাকৃতিক দৃশ্যের ভিতরে মানুষ কিভাবে কি করছে সেই বিষয়গুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য এবং উপলব্ধিতে আসার জন্য যে প্রকৃতি আমাদের আসলে কিভাবে শেখায়, আমরা প্রকৃতি থেকে কিভাবে নিজেকে আরো সমৃদ্ধ করতে পারি। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন যে আমি যেদিক দিয়ে হাঁটছি আমার দুই পাশেই রয়েছে অনেক অনেক খেজুর গাছ। আপনারা লক্ষ্য করুন, এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ, এই যে পুরা খেজুর গাছ, এটা হচ্ছে একটা পুকুর। এই পুকুরে এখানে মাছ চাষ করা হয়েছে। এখানে মূলত প্রাকৃতিক মাছ, প্রাকৃতিক মাছের মাধ্যমেই এই পুকুরটা মাছে ভর্তি হয়। শুধু এই পুকুর না, এই পুকুরের ওই পারে পুকুর এবং ওইদিকে অনেক অনেক পুকুর রয়েছে, অনেকগুলো বড় বড় পুকুর, যেগুলোকে সাধারণত দিঘি বলা যায়, দিঘির মতো করে পুকুর। এবং যদি আমরা এই শরীয়তপুরের এই দিকে তাকাই, তাহলে আপনারা দেখবেন যে এদিকে রয়েছে সুবিশাল মাঠ। সেই মাঠে কত সুন্দর সরিষা ফুল ফুটেছে, কত সুন্দর কলমি, কত সুন্দর পেঁয়াজ, রসুন, অনেক ধরনের শাকসবজি এখানে চাষ করা হয়েছে। শুধু তাই না, এই এলাকাটা যেমন অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, তেমনি সৌন্দর্যের দিক দিয়েও খুবই গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে শরীয়তপুর এবং মাদারীপুরের মাঝামাঝি হয় এই স্থানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন এখানে মূলত তাদের যেই সৌন্দর্যের আবহাওয়া, মানসিকতা পরিবর্তন এবং একটু ঘুরতে আসার জন্য, একটু শান্তির খোঁজে এই স্থানে এসে হাজির হয় এবং এই স্থানটা দেখে সবাই মূলত আনন্দ পায়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি বলি, আমাদের গ্রাম বাংলা থেকে এই শীতকালে যে বিষয়টি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টি হচ্ছে শীতের রস। এবং সেই শীতের রসের জন্য আমাদের দরকার হয় খেজুর গাছের। আপনারা দেখুন, যেখানে খেজুর গাছ হারিয়ে যাচ্ছে, খেজুরের রস যেখানে বিলুপ্তির পথে। আমরা বিভিন্ন জায়গায় খেজুরের রসগুলো দেখলে, খেজুরের সেই হাড়িগুলো দেখলে আমরা সেটাকে মনে করছি যে আমাদের ঐতিহ্য, হারিয়ে যাওয়া ঐতিহ্যের মতো। আর সেখানে এই কৃষক এখানে প্রায় 100 থেকে 150 খেজুর গাছ রোপণ করেছেন এবং খেজুর গাছ রোপণ করার মাধ্যমে তিনি কি করছেন, আমরা এক বছর পরে এখানে আসলে দেখব যে এই খেজুর গাছে খুব রস হচ্ছে এবং সেগুলো আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আপনাদের আর সময় দীর্ঘায়িত করব না। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো প্রাকৃতিক দৃশ্যের ভিতরে। সে পর্যন্ত সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।